জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন, পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে আর তোমাদেরকে জয় যিশু দিয়ে আজ আমি বাক্য শুরু করছি। আমি আজকের বলবো যে মানুষ শয়তানের খোপে পড়ে মানুষ আজ ধ্বংসের মুখে চলেছে। যে শয়তানের ফাঁদে পড়ে মানুষ মৃত্যু ও ধ্বংসের অভিমুখে হলো। মানুষ স্বেচ্ছায় ঈশ্বরের সহচর্যকে ছিন্ন করল। এটা দেখতে পাবো আদি পুস্তক তিন অধ্যায়। পাপের মাধ্যমে মানুষ স্বজ্ঞানে ঈশ্বর এবং তার নিখুঁত পরিকল্পনার বিরুদ্ধচারী হল। তিনি এক নতুন পরিকল্পনা করলেন। যদি একটি মাত্র মানুষের অপরাধের জন্য সেই মানুষটির মধ্য দিয়ে মৃত্যুর রাজত্ব করে থাকে, তাহলে যাদের সেই একজনের অর্থাৎ যীশু খ্রিস্টের জন্য হৃদয়ে ঐশ অনুগ্রহের প্রাচুর্য আর ধার্মিকতা দান উপচে পড়েছে, জীবন রাজ্যে তারা আরও কতই না রাজত্ব করবে। কারণ একটি মাত্র মানুষের অবাধ্যতায় যেমন অনেকেই পাপ রূপে গণ্য হয়েছিল, তেমনি একটি মাত্র মানুষের আনুগত্য সকলকে ধার্মিক করে তুলেছে এবং তুলবে। এটা দেখতে পাবো আমরা রোমিও পাঁচ অধ্যায় সতেরো থেকে উনিশ পদে নবসন্ধিতে। ঈশ্বর উদ্দেশ্য, পরিকল্পনা, অভিলাষ এবং অভিপ্রায়ের ঈশ্বর। পাপে পতিত হয়ে আদম সারা জগৎকে পাপের অনুপ্রবেশ ঘটিয়েছিল, কিন্তু শেষ আদম যীশু খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের দ্বারা মানুষ আবার ঈশ্বরের চিরস্থায়ী সাহচর্য লাভের লাভ করেছে এবং তার সঙ্গে মানে তার সঙ্গে স্থাপিত একসঙ্গে স্থাপিত হয়েছে। যিশুর রক্ত ঝরা পথের দ্বারা মানুষ আবার চিরায়ত জীবনের মানে উৎসাহ ঈশ্বরের প্রাথমিক পরিকল্পনাকে দাবি করতে পারে। যীশু খ্রিস্টের মাধ্যমে আজ আমরা ঈশ্বরের কাছে ঈশ্বরের প্রতি মূর্তিতে নির্মিত হয়েছি আর শুদ্ধতা লাভ করেছি এবং তার পুরোহিত মহাযাজক হবার জন্য শক্তি লাভ করেছি। আদমের মধ্যে কর্তৃত্ব, অভিষেক ও সঞ্চারিত হয়েছিল। যীশু খ্রিস্টের মাধ্যমে আমরাও সেই একই কর্তৃত্ব অভিষেক লাভ করেছি। তা আমাদের শয়তান এবং অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতে সামর্থ্য দান করেছে। শয়তানের সমস্ত প্রলোভন আর সমস্ত আক্রমণ থেকে ঈশ্বরের রাজা রাজ্যকে রক্ষা করার জন্য আমরা প্রথম আদমের কর্তৃ ও কর্তৃত্ব ও আধিপত্যের অধিকারী হয়েছি। তারপর ঈশ্বরের সন্তানরূপে এবং পুত্র কন্যা হিসাবে আমাদের সঠিক ভূমিকা গ্রহণ করতে হলে হবে। প্রমাণ উৎপাদক পুরোহিত হয়ে ওঠার জন্য ঈশ্বর প্রদত্ত কর্তৃত্বকে প্রয়োগ করতে হবে। জয় যিশু। আমার ভালো থেকো, সুস্থ থেকো।